দেখো কখন করেছে।
না আমি ভিডিও ভিডিও করতে পারবো না সারাদিন কোথায়?
করতে হবে না, সারাদিন ভিডিও করতে হবে না।
আজকে তো মঙ্গলবার, কালকে আর না করলে হবে।
চাল দিয়ে এনে এবার
নিচে রাখুন, নিচে হয়ে যাবে।
বাইরে থেকে ডিস্টার্ব করে না।
তাহলে যেভাবে জল দিয়েছো?
চাল
ওইখানে ছিল না তো, এই জায়গাটা ছিল, এই জায়গাটা এই ছোট সূচে হবে।
একবার একবার লাস্ট ই করো, ফোনটা
ওইটাকে আপনি বার করে দেন পর্দার উপর দিয়ে, ওই যে মেয়েটা যেখানে বসে আছে ওইখানে
উলুধ্বনি শঙ্খ ঘন্ট বাজাও।
শঙ্কর এসে মুছো তাড়াতাড়ি।
ওই তো চার্জ করতে
মা এসে এবার
আনছে আনছে।
ওইদিকে বার করে দিন খালি, আর কিচ্ছু না। আমি যাচ্ছি।
এবার
এটা নিয়ে এটা দেখার কিছু নেই, এইখানে দেন, এখানে দেন।
এবার বাজাও।
এতে হবে। দেন, আমি চার্জ
আর করতে না চলে।
ওই তো ওই তো কাঁসর, ওই তো।
চার্জ না হলে জিরোতে নেমে গেছে।
দরকার নেই, থাক।
হচ্ছে কাজ হচ্ছে।
জিরোতে নেমে গেছে, জিরো আছে। হবে না, ওয়ান পয়েন্ট আছে। গায়ের মধ্যে শ্যামা মা, ওরে শ্যামা মা, গায়ের মধ্যে একটা দাও, গায়ের মধ্যে, গায়ের মধ্যে একটা দাও,
থাক, বাইরে থাক না, থাক। আজান হচ্ছে,
ওই গায়ের মধ্যে একটা ফুল দাও।
আজান হচ্ছে, ওদেরকে বাইরে দাও না, ছেড়ে দাও।
মা গো মা,
শঙ্খা বাজাবো?
মানা করো এখন, আগাম এসে বলে মানা করতে।
না।
ওম করালি বদনং কালী কালী কৈশনাশিনী কৈলভদোহরা কালী কালী কৈবুলদায়িনী কালী কালাদামনি কালী কাত্যায়িনী দিগম্বর দুষ্টহস্তা শ্মশানবাসিনী অষ্টহাসি করিয়াসি ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ডা বিভীষণ মহিষমর্দিনী রক্তবীজ সহারিণী দুর্লভ দলনী দেহি শক্তি দেহি ভক্তি শক্তি রূপিণী। জয় সর্বমঙ্গলা সিদ্ধপদায়িনী নমস্তে কালিকা দেবী ভয়রায়িনী। জয় দেবী জগন্নাথ বস্তুদ্ধকালিনী ওম মক্কা দেবী নারায়ণী নমস্তুতে নমো নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি। হে নমো নমঃ মহাবিষ্ণু হে নমো নমঃ। পদার্চনায় নমো নমঃ। ওম ধূপায় নমো নমঃ। দীপায় নমো নমঃ। পদার্চনায় নমো নমঃ। সর্বদেবতা দেবীভ্যে নমো নমঃ। ওম তুমি দুর্গা, তুমি শিবা, তুমি কালী কপালিনী, মধু কৌটভনাশ মাগো কলৈকারিণী। সর্বমঙ্গলময়ী সর্বার্থ সাধিকা কলৈকারিণী মাগো হরিকুল খাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি মাগো, তুমি মা বিধাত্রী।
এই দেখো কার ফোনে কেউ এসছে মনে হয়, ফোন আসছে, দেখ শুনবি দেখ, কেউ আসছে মনে হয়, নিশ্চয়ই ফোন করছে দেখো। ও এদের ফোন, এদের ফোন।
মঙ্গলকারিণী শ্যামা তুমি কাল রাত্রি সারদা বরদা তুমি মাগো, তুমি মা বিধাত্রী।
ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং সাহা। ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং সাহা।
ও কাঁচা ধূপ।
জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের। মুক্তাকেশরম্বুজাং দক্ষিণাং বিদ্যাং মুন্ডমালা বিভূষিতাং শ্রদ্ধায়ে তিলকমাদ্য করাম্বুজং অভয়ং বরদা দেহি দক্ষিণার্ধে কন্যিকাং মহামেঘ চৈত্রদেহং দিব্যং। মা
বাইরে চলো সবাই।
মা
চ চ চ চ সবাই বাইরে।
মা মা মা, কষ্ট দিও না মা, মা গো, ও ও আ ও মা, ও মা, ও ও আমা কথা দিও না মা, আমা, ও আমা, মরে গেলাম রে বাবা। আ আ আ ও হ্যাঁ মা, আর পারছি না মা, আর পারছি না। ও আ আ আ আ আ আ
হুম।
কে
ধনু খাও।
কাকে দেবো?
মনসা মায়ের মন্দির, মনসা মায়ের মন্দির তোর ওখানে এটা রাখবি লাল শালু করে বেঁধে। শ্যামা মায়ের কাছে ওষুধ নিয়ে ঘরের দুয়ারে, সদর দুয়ারে ঘট করে মাটি বেঁধে রাখবি। এখানে মশলা নিয়ে নিবি, দুটো একসাথে মেশাবি না। হ্যাঁ,
এইদিকে এইদিকে শোবে না,
সাঁকোটা রাখবো কোথায়?
এইদিকে এইদিকে দিয়ে দাও।
এইটা যদি এক নিঃশ্বাসে খেতে পারিস তোর নেশা খাওয়া কমিয়ে দেব।
হাফ এক নিঃশ্বাসে
আমি খুব রেগে গেছি, এত এত তোর সাথ দিচ্ছে, তুই এরকম করছিস কেন? তোকে বললাম আজকে খেয়ে আসবি না, তাও খেয়ে এলি।
ভুল হয়ে গেছে, বলো, ভুল হয়ে গেছে বলো, আর করো না।
হুম, ভুল হয়ে গেছে।
তুই মন থেকে ছাড়তে চাস?
হ্যাঁ,
হুম।
তোর কিন্তু একটা রোগ হচ্ছে কিন্তু, তখন আমার দোষ দিবি না বাবা। তুই সব উল্টাপাল্টা ছাই পাঁচগুলো খাচ্ছিস কেন?
ভালো করে দাও।
হ্যাঁ
কথা বলবে না, চুপ করো।
নিঃশ্বাসটা হাতে নিয়ে থাকো, হাতে নিয়ে থাকো, হাতে নিয়ে থাকো, হাতে নিয়ে থাকো, খেতে হবে বাইরে।
লক্ষ্মী মা, এটা
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তুই কি চাস? আমা
হ্যাঁ মা,
চলে গেছে।
কি হয়েছে তোর?
মা গো,
আমাকে ভালোবাসতে এসেছিস না আজকে কোনো সমস্যার জন্য আবার এসেছিস? বল, কোনো কিছু আবার দরকার কি তোর?
মা গো, আমি তো এসেছি, টানে এসেছি, সেটা একটা ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে আমি টানে এসেছি, অফিস হাফ ছুটি করে আমি চলে এসেছি, টান একটা তো আছেই। আর মেয়ে আমাকে বলছে অ্যাকাউন্টেন্সিতে তুমি বলেছো বলে আমি নিয়েছি, সে তো আমি পাচ্ছি না, আমি জানি তুমিই ঠিক করে দেবে, আমি এটা আশাবাদী।
তোর মেয়ে জানিস কত ভুল করছে, ও কথা শুনছে না কিন্তু।
হ্যাঁ মা, তুমি ঠিক করে দেবে, আমি জানি এটা।
না, তোরা ভুল করবি আর আমি সবসময় ঠিক করে দেবো কেন?
তুমি ঠিক করে দেবে মা, তুমি তো মা, বলো।
তুই আবদার করবি না, তোর মেয়েকে তুই বোঝা।
আমি বোঝাচ্ছি, আরও বোঝাবো, আর তুমি মাথা ঠান্ডা করো।
এবারে পরীক্ষা কিন্তু গন্ডগোল করবে।
তুমি ঠিক করে দাও মা, আমি যেহেতু বলেছি, না হলে আমি দোষী হয়ে যাব মা। কমার্স নিয়ে আমি পড়তে বলেছি, আমি দোষী
না, হয়ে গেছে।
তার অন্য সমস্যাগুলো তুই এসেছিলিস, ওই সমস্যাগুলো আমি দেখবো
হয়ে যাব।
হ্যাঁ, তোমাকে যেটা
বলেছি না?
আচ্ছা।
বলেছে ওষুধ দিবে,
ওই সমস্যাগুলো আমি দেখবো বলেছি তো।
সেটা ঘরের ইতে,
হ্যাঁ, ওই একা।
ওখান থেকে তো তোর মেয়েকে ঠিক রাখছি তো বল।
ঘরের যেখানে
হ্যাঁ মা, হ্যাঁ তুমি করেছো তো, তুমি করেছো।
আবার একটা বায়না ধরছিস, এত সব বায়না ধরলে হবে?
মানে যেখান দিয়ে ধুতো বের হয় সেখানটা একটা ঘটের মতো ছোট্ট, হুম, তো ওইটা দিয়ে
ওগুলো তোদের নিজের থেকে ঠিক হতে হবে, তবে তো আমি ঠিক করবো।
হ্যাঁ আমি হ্যাঁ আমি ওকে বোঝাবো, সব কিছুই ঠিক আছে, তুমি একটু শক্তি দাও, কারণ আমি বলেছি বলে আমাকে দোষারোপ করছে, আমার কষ্ট
জল দিবে।
এই নে, এইটা তোর মেয়ের স্কুল ব্যাগ আছে না, বইয়ের ব্যাগ, ওখানটা রাখবি।
হয় না বলো মা। হ্যাঁ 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 মা।
সে মামার কাছে মশলা নিয়ে নিবি।
আচ্ছা মা।
এই নে।
আচ্ছা।
সারাক্ষণটা ফোনে তোর মেয়ে যদি গুজুর গুজুর করে, হ্যাঁ সারাক্ষণটা, তুই জানিস না তোর হবু জামাই আছে, শুধু ঝগড়া করে দুজনে।
হ্যাঁ, বারণ করি আমি। হুম হুম হুম।
জামাইটা ভালো রে, ওকে খারাপ করে দিচ্ছে।
এবার ব্যাঙ্গালোর থেকে ওইটা বলবেন তো একটু মাকে, ব্যাঙ্গালোর
তুমি ওইটা একটু এ করো মা,
ওর কাজ হবে,
থেকে ফোন করেছিল।
যাতে।
ওর কাজ হবে, ব্যাঙ্গালোরের ওই বাবার কাজ হবে, ধৈর্য রাখতে বলবি, এত তাড়াতাড়ি সব কিছু করে দিই না।
হবে? আচ্ছা
ওকে খুঁজতে বল, ওর কাজ হবে।
আচ্ছা।
ও এক জায়গায় বসে থাকলে হবে না, ওকে কাজে খুঁজতে হবে। মালিকের কাছে মালিক অনেক কিছু বলবে, ধৈর্য রাখতে হবে।
আর মা ফোন করেছিল যে ব্যাঙ্গালোরের মা।
ওর ভর খুলে দেবো, এখানে আসতে হবে, ওর অনেক সমস্যা আছে, বুঝেছিস?
আচ্ছা,
ও না আসলে হবে না, এত বড় বড় সমস্যা যদি না আসে আমার কাছে আমি কি করে করে দেব বল?
সেই তো।
আসতে হবে তো, ওরা কষ্ট করবে না, অনেক দূর হয়ে যায় আমার কাছে আসতে গেলে, আর আমি ঘর থেকে যা খুশি বলবে করে দেবো বল?
হুম
হ্যাঁ রে।
হুম।
আর এ বাবা, বাবারে, আমার বম্বে মাকে বলে দিবি বম্বে মার শরীর খারাপ, একশো আট মালা এই অমাবস্যার দিন জবা ফুলের মালা, একশো আটটা গেঁথে গেঁথে বেলপাতার মালা আমার গলায় পরাতে বলবি।
হুম। হুম।
ও ঘরে আমাকে রেখেছে না, পরাতে বলবি। রুদ্রাক্ষ মালাটাকে গঙ্গা জলে ভিজিয়ে রাখবি, একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে বলবি, করে ওই জলটা তুইও করবি।
আমার
যাদের যাদের রুদ্রাক্ষ মালা রয়েছে ঘরের দোষ কেটে যাবে। হ্যাঁ, ওই জলটাকে চারদিকে ছড়িয়ে দিতে বলবি, তুইও করবি।
আমি মা?
আর আয় মা, তুইও করবি।
আচ্ছা
মা বলছে, মা মা তো ঘরে নেই,
হ্যাঁ,
হুম।
বলো।
রুদ্রাক্ষ মালা জপ করবি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র মুখস্থ করতে হবে একশো আট বার রুদ্রাক্ষ মালা পরে ওই মালাটা গঙ্গা জলে বুড়িয়ে রাখবি। হ্যাঁ, তারপরে এক ঘন্টা বাদে ওই যে জলটা মালাটাকে শুদ্ধ করে রেখে দিবি, আর ওই নালে গলায় মালাটা পরবি, পরে আর ওই জলটা ঘরের চারদিকে ছড়াবি অমাবস্যা দিন। হ্যাঁ, আর নাহলে এখানে নিয়ে আসবি, এখানেই করে নিবি, এখানেই ডুবিয়ে রাখবি রুদ্রাক্ষ মালা যার যার আছে।
হ্যাঁ। হুম।
আর ওই জল নিয়ে যাবি অমাবস্যার দিন, যাদের ঘরে দোষ রয়েছে, শরীরে ক্ষতি হচ্ছে, রোগ সবসময় রোগ ব্যাধি লেগে রয়েছে না, ওই যে বিপদ আপদগুলো দূর হবে।
হুম।
আমার এখানে আসবি, মোমবাতি জ্বালাবি, মনস্কামনা করবি। আমি তো মাকে বলে রেখেছি তো এইসব কথা, যে যত পারবি এনে মোমবাতি জ্বালাবি, মানত করে যাবি, লাল গেট মেরে যাবি।
মা বলেছে।
হ্যাঁ, আমার এখানে রেখে দিবি, যখন তোদের মনস্কামনা পূরণ হবে, যা প্রার্থনা করবি দিয়ে যাবি পুজো। হ্যাঁ, এই নে, এই তোর মেয়ে পাশ করেছে তো, এই নে, এরপর ভালো করে পড়াবি, এবছরও পাশ করে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখন থেকে পড়াবি, পাশ করে যাবে।
আচ্ছা।
এইটা স্কুল ব্যাগে রেখে দিতে বলবি,
আচ্ছা।
প্রথম থেকে পড়ানো শুরু করাবি,
আহ,
খামখেয়ালি করবি না, এবছরও পাশ করে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, ইলেভেনে পাশ করে যাবে, কিন্তু আমি বলেছি বলে করে যাবে নয়, পড়াতে হবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। আর বলছিলাম কি মা, আমার একটু সমস্যা হয়েছে, আমার চারিদিক দিয়ে অসুবিধা হচ্ছে কেন আমি বুঝতে পারছি না।
এইগুলো সব খাবি বল, করে দেবো এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
দেবো না, দেবো না, আমার সন্তানদেরকে আমি ক্ষতি করবো না, অত কষ্ট দেবো না। তুই আমার ভোলা মশারকে দুধ দিয়েছিস, স্নান করিয়েছিস, খুব খুশি না আমি মা? এই না, এটা খা, সমস্যা দূর হয়ে যাবে। আমাকে ছুঁবি নে, ছুঁবি নে।
আমার কথাটা শোনা মা, তুমি মা রোজে
এই তোর ওই ওই যে বর বর করিস না, ওকে টাইট করবি তুই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা মা, মার কাছে নিয়ে এসে ওর নিশাটা ছাড়িয়ে দেবো।
আমি তোকে বলে দিলাম তুই টাইট করবি, নালে মাঝে মাঝে তোর গায়ে চাপবো, ওকে টাইট করে দিবি তুই।
তাই করো তাহলে, আমার ঘাড়ে চেপে ওকে তাড়া করবো ত্রিশুল নিয়ে।
হ্যাঁ এই নে,
হ্যাঁ।
দাঁতা সমেত চিবিয়ে তুই এটা ওর সাথে খেতে বললাম, ধর ধর, খেয়ে এক নিঃশ্বাসে খা।
আচ্ছা।
এত সমস্যা দূর করছি, এগুলো করবো, ধৈর্য হারা হবি না।
আর আমাকে এমনি ওষুধ খেতে হবে না তো মা? আমার যে শরীর খারাপ।
বাসগ্রামে আসলে আমার ছুটে দেবো না, এই মাকে বলে দিবি, খালি যাকে পাচ্ছে খালি বলে এই পরি দাও সেই পরি দাও, আমাকে কেউ মালা দেয়নি, ঝগড়া করে তো আমার সাথে।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে তোরা তোদের সন্তানের কথা চিন্তা করছিস, তোদের কথা চিন্তা করিস, তা আমি আমার সন্তানের কথা চিন্তা করবো নি?
না না, ঠিক আছে, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে মা, ঠিক বলেছো।
প্লাস্টিকের মালা নিয়ে আসবি ছোটো ছোটো, খুব সুন্দর সুন্দর করে, ওই এগুলো তো তোরা আনিস না।
আচ্ছা,
হ্যাঁ তাহলে কালা জাদু করতে হবে,
তুমি পারবে না মা, মা স্বয়ং যেখানে থাকে কিচ্ছুই করে না, মানুষ বোঝে না, মানুষ বোঝে না তো সেটা।
কালা জাদু করে সবার কাছে জিনিস নিচ্ছে, দেখতে পাচ্ছিস না? তোরাই তো চোখ খোলাবি।
হ্যাঁ,
এত এত প্রদীপ জ্বলছে, কই কটা তেল আনলি? একদিন আনবি বলে কি আর আনবি না? কোথায় পাবে রে আমার মা?
হ্যাঁ, সত্যি তো।
হ্যাঁ সব সময় প্রদীপ জ্বলছে, বল না তোরা বিচার করে বল না, তোদের জন্য না খেয়ে সারাক্ষণটা পুজো দিচ্ছে, তোদের যাতে মঙ্গল হয়। হ্যাঁ ওদের তো পুজো হয়ে গেছে কখন, ওরা তো গিয়ে এখন খেয়ে দিয়ে শুতে পারতো, পারতো না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কেন বসে রয়েছে?
আমাদের জন্য।
মা আসুক, তোদের কিছু বলে যাক। আমার আমার শ্যামা মা যদি কিছু দেয়, ওকে বলে দিয়েছি তুই কিছু নিবি, তাহলে।